ওই যে অহংকারী চান্দ সাধু গো দেখেন করে নানা ছল, অধিক পদ্মার সঙ্গে বান্ধিল কুন্দল। রাত্র দিন বেড়ায় গো চান্দ কুফয় অহংকারে, আর কুফ মনে বেড়ায় চান্দ সর্প ফাইলে কালি মারে। মহাদেবের কন্যা পদ্মায়া, মহাদেবের কন্যা গো পদ্মা সবে করে ভয়। চণ্ড ধরে নিজের মুখে গালি পারে তার যতই মুখে লয়। অভিমানে বলেন গো পদ্মায় আমি কি করি উপায়, লঘুর বসনায় আর সহন না যায়। দৈবেতে চম্পক দেশে গন্ধর্ব বণিক বংশে, কুটিশ্বরের বেটা মহে কুটিশ্বরের বেটা চন্দ্রধর আরে কুটিশ্বরের বেটা চন্দ্রধর। শ্রাবণী পঞ্চমী তিথি ধারে আসি দেহ গয়ুকি, কেমনে থাকিব ব্রত বিনে। মায়ের সেবক যত তারা ভাবে অবিরত, কেমনে হইবে মায়ের পূজা আরে কেমনে হইবে মায়ের পূজা। মায়ের নিকটে যাই যুক্তি বুদ্ধি যাই না আই, নাগেশ্বরী দিবে নবরসা। আবার মায়ের শরণ নিলে আপদ বিপদ যায় গো দূরে, পুরাণেতে আছে তাহা লিখায় আরে পুরাণেতে আছে তাহা লিখা, ও বালা পুরাণেতে আছে তাহা লিখা, আরে ওই গো পুরাণেতে আছে তাহা লিখা।